যাই হোক, রেমলা কি ক্ষতি করেছে আমাদের বাড়িতে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি তোমাদের আগের ভিডিওতে আমি কথাই বলতে পারছি না, কিন্তু এই দেখো এত হাওয়ার জোরে ছাতাই উড়ে যাচ্ছে, ছাতাটাই ঠিক করে ধরে রাখতে পারছি না। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই গাছগুলো ভেঙে গেছে। এই গাছটা শাল গাছ ছিল, শাল গাছটা একটু দুমড়ে গেছে।
তো কুকিকে এখন বিস্কুট দেওয়া হয়েছে, কুকি বিস্কুট খাচ্ছে। ও বিস্কুটটা খেতে খুবই পছন্দ করছে, কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি।
এই কমেন্টসগুলো হলো আগের ভিডিওর টপ টেন কমেন্টস এবং সেই সমস্ত ব্যক্তির নাম যারা আমাদের আগের মানে পাখিদের থার্টিন এপিসোডে কমেন্টগুলো করেছিলেন।
Hello everyone, welcome back to our channel. ফিরে এলাম আরো একটা নতুন ভিডিওর সাথে। আর ভিডিও শুরুটাই করতে হচ্ছে ছাতা মাথায়। ছাতা মাথায় কেন, আশা করি তোমরা থাম্বনেল দেখে খানিকটা হলেও আন্দাজ করতে পেরেছো। কারণ রেমলা যে ঘূর্ণিঝড়টা এসেছিল সেই রেমলার কারণেই এখনো পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণেই কিন্তু ছাতা মাথায় আমাকে ভিডিওটা শুট করতে হচ্ছে। আর রেমলা কিন্তু অনেকটাই ক্ষয়ক্ষতি করেছে। কলকাতার দিকে ক্ষয়ক্ষতির পরিমাণ বেশিই ছিল, আমাদের দিকে একটু ক্ষয়ক্ষতির পরিমাণ কম হলেও আমাদের বাড়িতে কিন্তু এই দেখো এত হাওয়ার জোরে ছাতাই উড়ে যাচ্ছে, ছাতাটাই ঠিক করে ধরে রাখতে পারছি না, ভিডিও করবো কি করে? তোমরা দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত কি পরিমাণে মানে হাওয়া দিচ্ছে, আমি ঠিক করে ছাতাটা পর্যন্ত ধরে রাখতে পারছি না ভিডিও। তাই ভিডিওতে যদি কথার কোনো প্রবলেম হয়ে থাকে তার জন্য তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, রেমলা কি ক্ষতি করেছে আমাদের বাড়িতে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি তোমাদের আগের ভিডিওতে আমি কথাই বলতে পারছি না, আমি তোমাদের আগের ভিডিওতে প্রমিস করেছিলাম, মানে পাখিদের ভিডিওর এপিসোড থার্টিনে তোমাদের প্রমিস করেছিলাম যে তোমরা যারা ভালো কমেন্ট করবে, মানে টপ টেন কমেন্টস আমি ভিডিও স্টার্টিং এই তোমাদের সামনে সেগুলো তুলে ধরবো, মানে তোমাদের নাম আর সেই কমেন্টস গুলো। তো আশা করি ট্রেলারের পর তোমরা সেই কমেন্টস গুলো এবং সেই নামগুলো দেখতেই পেয়েছো। তাছাড়াও কিছু কমেন্টস এমন আছে যেগুলো কমেন্ট বক্সে ঠিক করে ক্লিয়ার করা যায়নি, সেগুলোই তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর এছাড়াও কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার আছে যেগুলো আমি একটু পরেই করছি, কিন্তু তার আগে চলো দেখে নাও রেমলা আমাদের বাড়িতে কি কি ক্ষতি করেছে, আমাদের বাগানের কি অবস্থা করেছে, তোমরা একটু দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই গাছগুলো ভেঙে গেছে। এই গাছটা শাল গাছ ছিল, শাল গাছটা একটু দুমড়ে গেছে। আর এই যে গাছটা পড়ে আছে এটা তেজপাতা গাছ, মানে তেজপাতা গাছটা দেখো পুরো একদম মাথা থেকে ভেঙে পড়ে গেছে। আর এটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটার কিছু হয়নি, কাঁঠাল গাছ যেহেতু শক্ত বলে মোটামুটি খুব ক্ষয়ক্ষতি করেছে।
আর আমাদের ছাদের অবস্থাটা তোমাদের সাথে শেয়ার করি। আমাদের ছাদের অবস্থাটা দেখো, ছাদে এই যে গাছটা ছিল এই গাছটা উল্টে গেছে, যেটা আমি এখনই সোজা করে দেবো। আর এখানে খাবারের বাটির অবস্থাগুলো দেখো, পুরো জল মানে নোংরা জলে ভর্তি হয়ে গেছে। আর এই দিকের গাছটার অবস্থা দেখো, এই গাছটা কিন্তু পুরো ভেঙে গেছে, মানে ভেঙে পড়ে আছে এই গাছটা, এটা অশ্বত্থ গাছ। আহ আর চারপাশটা দেখো, গাছগুলো প্রায় দুমড়ে মুচড়ে যাওয়ার জোগাড় হয়ে গেছে, মানে সবই দুমড়ে মুচড়ে গেছে। তো তার মধ্যে তোমাদের সাথে যে কথাটা শেয়ার করব সে হচ্ছে, পাখিরা কিন্তু আজকে সেরকম ভাবে আসেনি। মানে আজকে সকাল মানে আজকে ভোরবেলা থেকে এত বেশি পরিমাণে ঝড়ের তাণ্ডব ছিল এবং এত বীভৎস বৃষ্টি হচ্ছিল, যার জন্য কিন্তু ওরা ভোরবেলায় আসেনি। কিন্তু কয়েকজন এখন এসেছে, মানে এই বৃষ্টির মধ্যে যেহেতু ওরা ভিজতে ভালোবাসে সেই জন্য ওরা এসেছে, ডাকাডাকি করছে, কিন্তু ওদেরকে আমি ঠিক খুঁজে পাচ্ছি না, মানে গাছে দেখতে পাচ্ছি না যে ওরা কোনখানটায় আছে, কিন্তু ওরা ডাকাডাকি করছে। তো সেই অনুযায়ী বুঝতে পারছি যে ওরা এসেছে। তাই একটা কাজ করব, এই বৃষ্টির মধ্যে হলেও আমি এই জায়গাগুলোতে বা নিচে ছোট ছোট জায়গায় আমি চালটা দিয়ে রাখবো। আর তোমাদের সবার মনে হতেই পারে যে ওদেরকে মাটিতে কেন খাবার দিচ্ছি, ওদেরকে কোনো খাবার থালায় বা কোনো বাটিতে কেন খাবার দিচ্ছি না। তো তাদেরকে বলে রাখি, এরকমই একটা বর্ষার দিনে, এরকমই একটা বৃষ্টির দিনে আমি কিন্তু মানে খাবারগুলো ভিজে যাবে মাটিতে, সেই জন্য নোংরা হবে বলে ওদেরকে আমি থালায় দিয়েছিলাম। দেখো ছাতাটার কি অবস্থা। তো যারা তোমাদের মধ্যে ভাবছো যে আমি ওদের মাটিতে কেন খেতে দিই, মানে এই বৃষ্টির দিনেও কেন মাটিতে খেতে দিই, তাদেরকে বলে রাখি, এরকমই একটা বৃষ্টির দিনে ওদেরকে আমি মাটিটা, মাটি যেহেতু নোংরা ছিল, মানে ছাদের মেঝে যেহেতু নোংরা ছিল, সেই জন্য আমি ওদেরকে থালায় খেতে দিয়েছিলাম। কিন্তু সত্যি কথা বলতে ওরা থালা থেকে কেউ খায়নি। আহ যেখানে মানে থালার পাশে যেখানে চালগুলো পড়েছিল, মানে চালগুলো ভাতের মতো হয়ে গেছিল জল পড়ে, সেইগুলো ওরা খেয়েছে, তাও ওরা কিন্তু থালা থেকে খায়নি। সেই জন্য আমি কি করি, যতই বৃষ্টি হোক বা যতই যাই হোক, আমি কিন্তু ওদেরকে মেঝেতেই দিই, কারণ এরা হলো বনের পাখি, তাই এরা কিন্তু এভাবেই মাটি থেকে খেতে অভ্যস্ত, এরা কিন্তু থালা বা বাটিতে খেতে অভ্যস্ত না। সেই জন্যই আমি ওদেরকে যাই হয়ে যাক না কেন মেঝেতেই দিই। তো চলো আমি একটুখানি অল্প কিছু চাল ওদের দিয়ে দেবো। আর হ্যাঁ, জলটা চেঞ্জ করার কোনো প্রশ্নই উঠছে না। এতটাই হাওয়ার জোর যে কথা বলতে বলতে এই নিয়ে কতবার যে ছাতাটাকে আমি ঠিক করলাম সে আমিই জানি না। তো যাই হোক, আমি জলটা পাল্টাবো না, কারণ জলটা পাল্টানোর কোনো মানে হয় না, কারণ আমি এক্ষুনি জল পাল্টে দেবো আবার বৃষ্টির জল হয়ে যাবে। তো তার থেকে থাক, এরকমই আমি পাশাপাশি বরঞ্চ একটুখানি চাল দিয়ে নিই। চলো।
চাল মোটামুটি দেওয়া হয়ে গেছে, তো এখানে আমি চাল দিয়ে দিয়েছি অল্প করে, জানি না কি হবে, ওরা গাছেই আছে, আহ তবে ওদের দেখা যাচ্ছে না এই বৃষ্টির জন্য, ওরা এসে মনে হয় খেয়ে নেবে তাড়াতাড়ি। আহ তো চলো এবার নিচে গিয়ে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে নিই, যেগুলো তোমরা সবাই প্রায় কমেন্ট বক্সে করেছো, আর যেগুলো আমি বলছিলাম যে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, তো চলো আপাতত সেই কথাগুলোই তোমাদের সাথে শেয়ার করে নিই।
এরকমই একটা বৃষ্টির দিনে ঠিক এক কাপ চা হাতে বাইরের দিকে তাকিয়ে বৃষ্টির আমেজটা উপভোগ করার মজাটা ঠিক অন্যরকম না? কিউএনএটা স্টার্ট করার আগে তোমাদের সাথে একটা announcement শেয়ার করার আছে। অ্যানাউন্সমেন্টটা আর কিছুই নয়, আমাদের আরও একটা চ্যানেল তোমাদেরকে উপহার দেওয়ার আছে। চ্যানেলটা আর কিছুই নয়, চ্যানেলটা হলো একটা হরর অ্যানিমেটেড স্টোরি চ্যানেল। মানে এই চ্যানেলে তোমরা সমস্ত রকম ভূতের গল্প পাবে, আর এইরকম একটা বৃষ্টির দিনে ভূতের গল্প আশা করি তোমাদের খুব একটা খারাপ লাগবে না। আর চ্যানেলটার নাম হলো Aloukik Adda। চ্যানেলের লিঙ্ক তোমরা এই ডেসক্রিপশনে অবশ্যই পেয়ে যাবে। চ্যানেলটা আমি আর তোমাদের মিস্টার মুখার্জি মানে আলাপন দুজনে মিলে শুরু করেছি। আর এই চ্যানেলে সমস্ত রকম অ্যানিমেশন কিন্তু আলাপন করে থাকে, আর আলাপন একজন প্রফেশনাল অ্যানিমেটর, তো সেই জন্যই এই হরর স্টোরি অ্যানিমেশনের চ্যানেলটা খোলা। আশা করি তোমাদের এই চ্যানেলটা ভালো লাগবে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আমাদের জন্য খুবই দরকার। আর হ্যাঁ, এই চ্যানেলে কিন্তু তোমরা নানা রকম ভূতের গল্প পেয়ে যাবে। আশা করি ভূতের গল্প তোমাদের খারাপ লাগে না। আমরা ছোট থেকে বড় সবাই কিন্তু ভূতের গল্প শুনতে খুবই ভালোবাসি, তো তোমাদেরও আশা করি ভূতের গল্প শুনতে ভালোই লাগবে। প্লিজ চ্যানেলটাকে শেয়ার করে দিও আর পারলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো চলো এবার মূল ভিডিওতে ফেরা যাক, তোমাদের কিউএনএ গুলো স্টার্ট করি। পাখিদের থার্টিন এপিসোডে তোমরা টপ টেন কমেন্টস তো দেখতেই পেয়ে গেছো। তাছাড়াও যে কমেন্টগুলো আমি তোমাদের পড়ে শোনাবো সেইগুলো আমি ঠিকঠাক করে হয়তো রিপ্লাই দিয়ে দিতে পারিনি বা তোমাদের সাথে শেয়ার করাটা খুবই দরকার, তাই চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। পাখিদের থার্টিন এপিসোডে যে কমেন্টগুলো আমি ঠিক করে হয়তো রিপ্লাই দিয়ে উঠতে পারিনি, তো চলো সেই রকমই কিছু কমেন্ট আমি তোমাদের সাথে শেয়ার করি। At the rate Alok Ghosh seven nine six six I D ওনার, তো উনি লিখছেন যে খুব ভালো লাগলো এত পাখির সমাবেশ, আমরা কলকাতায় এত পাখি দেখতে পাবো না, নীল টিয়া পাখি তো দেখাই যায় না, আপনার বাড়ি যেহেতু কলকাতার বাইরে এবং চারিদিকে এত গাছ যে সেই জন্যই এত পাখি দেখা যায়, পাখিরাও বোঝে যে কে তাদের ভালোবাসে। একদমই ঠিক কথা বলেছেন, সত্যি পাখিরা পাখিরা শুধু কেন পশু পাখি সবাই বোঝে যে সত্যি সত্যি ওদের কারা ভালোবাসে। আর ওদেরকে যদি একটু যত্ন করা যায় বা একটু ভালোবাসা ওদেরকে যদি দেওয়া যায়, ওরা তার বদলে অনেকটা ভালোবাসা আমাদের কিন্তু ফেরত দেয়। তো এটা একদম আপনি ঠিক কথা বলেছেন।
At the rate Sourav Roy seven five zero nine এরকম একটা আইডি, তো উনি লিখছেন যে দিদি কেমন আছেন, আপনার ভিডিও প্রথম দেখছি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন। At the rate Biman Bhattacharya five eight four eight উনি লিখছেন খুবই সুন্দর ভিডিও, ভালো লাগলো, নীল টিয়া দেখলাম, মনে হলো একটু যেন রাগী স্বভাবের, কি জানি ঠিক বললাম নাকি, ভালো থেকো, সুখী থেকো, জয় শ্রীরাম। হ্যাঁ, ভাব নীল টিয়াটা হয়তো একটু রাগী স্বভাবের, এটা মেবি কারো, তোমরা অনেকেই আমাকে ভিডিওতে কমেন্ট করে লিখছো যে এটা কারোর বাড়ির টিয়া পাখি, পোষা টিয়া পাখি বাড়ি থেকে উড়ে এসছে। আমারও নিজেরও সেরকমই মনে হয়, কিন্তু আমি গুগলে সার্চ করে তোমাদের সাথে নীল টিয়ার ডেসক্রিপশনটা শেয়ার করেছিলাম। তো আমাদের ইন্ডিয়া, এশিয়ান বিভিন্ন কান্ট্রিতে এবং পাকিস্তানেও কিন্তু এই নীল টিয়া দেখা যাচ্ছে। তো জানি না যে এটা কারোর বাড়িতে পোষা না এমনি নেচারের পাখি, তো জানি না, আমাদের ছাদে এসেছিল তাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, পরবর্তী কমেন্টে যাওয়া যাক। At the rate Soumen De লিখছেন যে রেড সিমেন্টের বাড়ি, অনেক পুরনো দিনের বাড়ি তোমাদের, are you belongs to জমিদার বাড়ি? Yes, absolutely you are right, I am from জমিদার বাড়ি। আর জমিদার বাড়ি ঠিক বলছি না, মানে আমরা তোমাদের সাথে শেয়ার করি, এই বাড়িটা প্রায় একশো বছরের পুরনো, আর আলাপন জমিদার বাড়ির মানে ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে। কিভাবে বিলং করে সেটা অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এই ভিডিওতে বলতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, আর বাকি কমেন্টগুলো পড়তে পারবো না। তাছাড়াও আমাদের বাড়ির পাশেও কিন্তু অনেক বাড়ি এরকমও আছে যারা সত্যি সত্যি জমিদার বাড়ি ছিল, তো সেগুলো পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো নেক্সট কমেন্টে যাওয়া যাক। At the rate YouTuber Shubho six three two five লিখছেন, একটা মানুষের থেকে পশু পাখিদের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, কারণ ওরা নিঃস্বার্থভাবে ভালোবাসে। খুব ভালো কাজ করেছো, ওদের বন্দি না রেখে স্বাধীনতা ওদের অধিকার। একদম ঠিক কথা, সত্যি স্বাধীনতা ওদের অধিকার, আমাদের কোনো অধিকার নেই ওদেরকে খাঁচায় বন্ধ করে কষ্ট দেওয়ার। তবে হ্যাঁ, যারা পাখিদেরকে পেট হিসেবে মানে নিজের সন্তানের মতন বাড়িতে এনে মানুষ করছেন, যেমন আমার কাছে আমার কুকিও আছে, এরা কি হয়, এরা একদম ছোট থেকে তো আমাদের কাছে বাচ্চার মতন মানুষ হয়, তাই জন্য এরা আমাদের সাথে অ্যাডজাস্টেড হয়ে যায়। কিন্তু বনের পাখিকে কখনোই কিন্তু খাঁচায় বন্দি রাখা উচিত নয়। আর এই মেসেজটাই কিন্তু আমরা বারবার ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তোমাদের মধ্যে এরকম অনেকেই আছো যাদের নাম আমি নিচ্ছি না, কিন্তু তারা আমাদের বারবার রিকোয়েস্ট করছো বা আমার ইনস্টাগ্রাম আইডিতে গিয়েও আমাকে কিন্তু মেসেজ রিকোয়েস্ট পাঠাচ্ছ এবং সেখানে আমাকে রিকোয়েস্ট করছো যে যে আমি যেন তাকে একটা টিয়া পাখি ধরে দিই বা আমি আমার কন্ট্যাক্ট ডিটেলস শেয়ার করবো যাতে সে এসে আমার কাছ থেকে পাখি নিতে পারে। তো তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা, আমি কিন্তু কোনো রকমভাবে কোনো পাখি সেল করি না, আমি বারবারই বলছি, আমি তোমাদেরকে আগেও বলেছি, আজকেও বলছি বা ভবিষ্যতেও তোমাদেরকে বলবো, আমি কোনো রকম কোনো পাখি সেল করি না। আমি সম্পূর্ণভাবে পাখিদেরকে মানে খাঁচায় আটকে না রেখে কিভাবে মুক্ত আকাশে রেখে ওদেরকে ভালো রাখা যায় সেই রকমই একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে। তো আজকে প্রায় দু বছর হয়ে গেল ওরা আমাদের বাড়ির ছাদে আসে, মানে বনের টিয়া পাখি। এই টিয়া পাখিগুলো কিন্তু আমার পোষা না, কারণ তোমরা সবাই জানো যারা আমাদের ইন্ডিয়া থেকে বিলংস করো, মানে আমাদের যারা ইন্ডিয়ানরা আছো, যারা আমার ভিডিওটা দেখছো, তারা কিন্তু সবাই জানো যে ইন্ডিয়ান বার্ড বাড়িতে পেট হিসেবে রাখা কিন্তু ইলিগাল, মানে লিগালি সেটা কিন্তু গ্রহণযোগ্য নয়। আর যারা অন্য কান্ট্রি থেকে আমাদের কোয়েশ্চেনগুলো করছো যে আমি সেল করে থাকি কিনা, তাদেরকে বলি আমি কিন্তু কোনো রকম পাখি সেল করি না। ওরা বনের পাখি, আমি প্রতিদিনই পাখিদেরকে খেতে দিই আমার বাড়ির ছাদে। আর আমার প্রতি সেই বিশ্বাসটা ওদের এসেছে, আমি সেই বিশ্বাসটা ওদের অর্জন করতে পেরেছি, তাই জন্যই কিন্তু ওরা আমাদের বাড়ির ছাদে এসে খেয়ে যায়। তাই অন্য কান্ট্রি থেকে তোমরা যারা রিকোয়েস্ট করছো আমাকে কোনো পাখি ধরে দেওয়ার জন্য, তাদেরকে জোর হাত করে বলছি প্লিজ এইরকম রিকোয়েস্ট আমাকে করো না, এরকম কোনো রিকোয়েস্ট আমি তোমাদের রাখতে পারবো না। তাকে একটাই কথা বলবো, তোমরাও প্লিজ চেষ্টা করো এরকমভাবে পাখিদেরকে খাঁচায় আটকে না রেখে মুক্ত আকাশে স্বাধীনভাবে কিভাবে তাদেরকে খেতে দেবে এবং ভালো রাখবে। কমেন্ট পড়ার মাঝখানে তোমাদেরকে জানাই, এখনো কিন্তু তাণ্ডব ভালোই চলছে। মানে আমি জানলার ধারে যেহেতু বসে আছি স্পষ্টই দেখতে পাচ্ছি গাছগুলোর খুবই খারাপ অবস্থা, একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে, মানে এতটাই হাওয়ার জোর আছে। তোমরা তো দেখতেই পেলে যে রেমালের তাণ্ডবে কি অবস্থা হয়েছে আমাদের বাড়ির। তো চলো এবার আবার কমেন্টে ফেরা যাক, অনেক কমেন্ট তোমরা করেছো, চলো সেগুলোই পড়ি এবার। At the rate animal bird lover Abhishek, এরকম কিছু একটা আইডি আছে, আমি ঠিকঠাক করে আইডিটা মেবি পড়তে পারলাম না। তো উনি লিখছেন যে নীল টিয়া পরিবেশে অন্য টিয়ার মতো বাঁচতে পারে না, ওটা কারোর বাড়ির কোনোভাবে উড়ে গেছে আর এই টিয়ার গ্রুপে ধীরে ধীরে মিশে যাবে আর ওরাও ওকে অ্যাকসেপ্ট করে নেবে, না হলে বিপদ হতে পারে। আবার আসলে ভিডিও দিও, পাখিদের খাবার দেওয়ার জন্য ধন্যবাদ, শুভকামনা রইল। ও আসলে আমি ভিডিও তো দেবোই, অ্যাকচুয়ালি আমিও ওয়েট করছি আবার কবে ওকে দেখতে পাবো। ওর একটা আমি নাম দিয়েছি, সেই নামটা শুনলে তোমাদের হয়তো ভালো লাগবে। ওর যেহেতু গায়ের রং নীল তাই ওর নাম দিয়েছি আমি নীলু। এবার প্রশ্ন হচ্ছে যে ও তো ছেলে, মানে ওর গলায় দেখবে একটা রিং আছে, তো যে টিয়া পাখিগুলোর গলায় রিং থাকে তারা হয় মেল, আর যে টিয়া পাখিগুলোর গলায় রিং থাকে না তারা হলো ফিমেল। তো ওর গলায় যেহেতু রিং ছিল তাই ওর ছেলে, তো ছেলে হলো আমার নীলু, নামটা বেশ আদুরে লেগেছে, তাই ওর জন্য আমি নীলু নাম দিয়েছি। আর তোমরা যারা আমাদের পুরনো বন্ধুরা রয়েছো তারা সবাই জানো যে আমি এরকম টুকটাক নাম ওদের দিয়ে থাকি। তো এর আগেও পিকু টিকু ঝিকু অনেক ছিল, কিন্তু পিকু টিকু ঝিকুকে একটা সত্যি কথা বলবো, আমরা এত টিয়া পাখির ভিড়ে আর দেখতে পাই না। কিন্তু নীল টিয়াটা যেহেতু একদমই সবারই থেকে আলাদা, ও এসেছে আমাদের কাছে, আমাদের বাড়ির ছাদে, তাই ওর নাম দিয়েছি আমি নীলু। নামটা পছন্দ হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগবে তাহলে আমার। At the rate Kamal Lahi seven four seven seven ইনি লিখছেন যে কি কালারফুল পাখিগুলো ভাবা যায় না, আমারও একটা ধানবাদে সাদা পিজিয়ন বাড়ির মধ্যে আস আসে তার বাড়ির মধ্যে আসে, তারপর থেকে আমাদের বাড়ির আশেপাশে থাকতো, আমার কাছে প্রায় চার বছরের ওপর ছিল। লাস্ট ডিসেম্বরে ওকে মেরে দিল একটা বেড়াল ক্যাটে, ডিউ টু আগের মতন আগে উঠতে পারতো না, শেষ দিকে আমার মন ভেঙে যায়। আচ্ছা, আমি লাস্টের দিকটা ঠিক বুঝতে পারলাম না, কিন্তু যতটা বুঝতে পারলাম সেটা হলো যে ওনার হোয়াইট পিজিয়নকে কোন একটা বেড়ালে মেরে দিয়েছে মেবি। তো এখানে তোমাদের সাথে একটা ইনসিডেন্ট শেয়ার করার আছে, যেটা আমার কুকির সাথে হয়েছিল। কুকি কি করতো, কুকি তো ছাড়াই থাক ছাড়াই থাকে প্রায় অর্ধেকের বেশি সময়, তোমরা সবাই জানো, মানে যারা পুরোনো বন্ধুরা রয়েছো। তো এরকমই একটা সময় ও বারান্দায় ছিল, আমাদের নিচের বারান্দাটায়, আর সেই বারান্দায় তখন সেই সময় কেউ ছিল না, মানে আমি, আলাপন, মাম্মাম, বাপি কেউ ছিল না। আর ঠিক সেই সময় একটা গ্রে ক্যাট এসে ওর উপর হামলা করে। আর ওই বিড়ালটা কিন্তু অনেকদিন ধরেই ওত পেতে ছিল, মানে আমি বারবার দেখতাম দরজা খুললেই বিড়ালটাকে বসে থাকতে, তো সেরকমই ভাবে আটকে মানে ওর ওপর হামলা করে, কিন্তু লাকিলি ও তখন খাঁচার মধ্যে ছিল, মানে বারান্দায় যখন থাকে ও খাঁচার মধ্যেই থাকে ও সেফটির জন্য। আর আমাদের বাড়ির চারপাশে অনেক বেড়াল আছে, অনেক বেড়াল আছে, তাই সেজন্য মানে ওকে বারান্দায় যখন রাখি তখন খাঁচার মধ্যেই রাখি। তো তখন ও খাঁচার মধ্যেই ছিল, নিজের মতন খেলা করছিল, গান করছিল। ঠিক তখনই কিন্তু বেড়ালটা ওর ওপর হামলা করে, একদম গ্রিল থেকে, মানে বারান্দার গ্রিল থেকে একদম খাঁচার ওপর লাফ দেয়। কিন্তু মানে লাকিলি ও খাঁচা থেকে পড়ে যায়, মানে বিড়ালটা খাঁচা থেকে পড়ে যায়, তাই জন্য কিছু করতে পারেনি। কিন্তু যদি ও খাঁচার গেটটা খুলে ফেলতো তাহলে কিন্তু একটা ভয়ানক কাণ্ড হতো। আমি সকালবেলায় ওর কাছে যাওয়ার পর বাপি বলে যে কুকির ওপর একটা বিড়াল অ্যাটাক করেছিল। তো কুকি সেদিনকে সারাদিন খুব ভয় পেয়েছিল। তোমরা সবাই জানো কুকি খুবই ভীতু, একটু কিছু হলেই ও কিন্তু ভয় পেয়ে যায়। তাই তোমাদের যাদের বাড়িতে পেট আছে তাদেরকে একটু সাবধানে রাখবে। আশা করছি তোমরা সবাই জানো যে বেড়াল থেকে পাখিদের কতটা ভয় থাকে, তো সবাই একটু সাবধানে রাখার চেষ্টা করবে। লাস্টে জাস্ট একটা কমেন্টই আমি পড়ে শোনাবো।
ইউজার আইডি হলো at the rate user B K one L N three K J four I something. তো উনি লিখছেন যে তুমি নিজেই একটা কিউট পাখি, ফ্রম ফ্ল্যাগ দেওয়া আছে, মেবি ওটা মেবি বাংলাদেশের ফ্ল্যাগ। তো আমি জানি না আমাকে কোন অ্যাঙ্গেল থেকে তার পাখি মনে হয়েছে। যার যার চিন্তা, আমি হতেই পারে পাখি। আর মাঝে মাঝে ভাবি আমার যদি দুটো ডানা থাকতো আমি সত্যি ওদের মধ্যে উঠতো, ওদের মতো উঠতে পারতাম। আনফর্চুনেটলি আমার কাছে দুটো পাখা নেই। তবে প্রে করো, যিনি লিখেছেন তাকে বলছি, তাই প্রে করো আমি সত্যিই যেন পরজন্মে পাখি হয়ে জন্মাতে পারি, কারণ পাখি হওয়ার আমার সত্যিই খুব ইচ্ছা। আর এ জন্মে কিন্তু আমি পাখি নই। তো thank you এরকম একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য, এরকম একটা ডিফারেন্ট কমপ্লিমেন্ট দেওয়ার জন্য, এটা আমার খুবই ভালো লেগেছে। তো thank you so much. তো চলো কিউএন এর পার্ট তো এখানেই শেষ করলাম। আর আজকে কিন্তু তোমাদেরকে কোনো রকম টিয়া পাখি দেখাতে পারলাম না, কারণ আর কিছুই নয়, কারণ এখনো পর্যন্ত কিন্তু ঝড় বৃষ্টি থামেনি। আর ওরা বৃষ্টির মধ্যে খেলেও আমার কাছে কিন্তু কোনো রকম ওয়াটারপ্রুফ ক্যামেরা নেই যেটাকে আমি শ্যুট করব। মানে ক্যামেরা দিয়ে এলে কিন্তু বৃষ্টিতে ভিজে ক্যামেরাটা পুরোপুরি খারাপ হয়ে যাবে। তাছাড়া ওরা আজকে সেভাবে কিন্তু আসছেও না সকাল থেকেই ঝড়ের তাণ্ডবে। তো আজকে কোনো রকম টিয়া পাখি আমি দেখাতে পারলাম না। নেক্সট এপিসোড অবশ্যই ওদেরকে নিয়ে আনবো। টিয়া পাখি হলো না তো কি হয়েছে, আমার মিষ্টি কুকি তো আছে, তো তোমরা কুকিকে নিশ্চয়ই দেখবে। তো চলো কুকিকে নিয়ে আসা যাক আর দেখো গরুটা কি করছে।
তো কুকিকে এখন বিস্কুট দেওয়া হয়েছে, কুকি বিস্কুট খাচ্ছে। ও বিস্কুটটা খেতে খুবই পছন্দ করছে, কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি। বিস্কুট কেমন আগে বল, নাহলে দেবো না। বল বিস্কুট কেমন, বল বিস্কুটটা কেমন খেতে বল। আর দেখো কুটু কুটু বিস্কুট এত পছন্দ করে খেতে। এই বিস্কুটটার নাম দিয়েছি কুটু কুটু বিস্কুট। দেখ দেখ দেখ, এই যা যা যা, পেয়েছি পেয়েছি বিস্কুট খেতে। কুকি বিস্কুট খেতে খুবই পছন্দ করে, খুব ভালোবাসে বিস্কুটটা খেতে, ও খুব ভালোবাসে বিস্কুটটা খেতে। মাম্মা কেমন কেমন কুচু কুচু বিস্কুট কেমন খেতে, কেমন কেমন খেতে কেমন?
বিস্কুটটাকে করছে দেখো না, বিস্কুটটার কি অবস্থা করছে দেখো। কেমন বিস্কুটটা খেতে, কেমন বলতে হবে তো, বল রে বিস্কুটটা কেমন খেতে গরু, এই আগে বল। ওই গরু, গরু কেমন খেতে বিস্কুটটা বল না কেমন খেতে। হুম, কুকি কুকি, একসঙ্গে অত খায় না, গলায় লেগে যাবে। এটা কার রে? এটা কার? এটা কার? ও বাবা, এখন বিস্কুট পেয়ে গেছে বলে চাবিটা নিল না। ঠিক আছে, আমি চাবিটা তাহলে টিয়া দিদিকে দিয়ে দিচ্ছি।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর হ্যাঁ, আজকের ভিডিওতেও কিন্তু যারা ভালো কমেন্ট করবে, মানে যাদের টপ টেন কমেন্টস থাকবে, তাদের নাম আর কমেন্টগুলো কিন্তু আমি এই ভিডিওর মধ্যেই পরবর্তী ভিডিওগুলোতে তুলে ধরবো।
আজকের ভিডিওতে টিয়া পাখি দেখাতে পারলাম না তো ঠিকই, কিন্তু আমি আমার মিষ্টি কুকির দুষ্টুমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেই মিষ্টি কুকির দুষ্টুমি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর আমরা আমাদের নতুন চ্যানেলের announcement তোমাদের সাথে শেয়ার করলাম, আর চ্যানেলের লিঙ্ক কিন্তু বারবার বলছি ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা অবশ্যই লিঙ্কে ক্লিক করে ভিজিট করো চ্যানেলে। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর তো চলো আবার ফিরছি পরবর্তী ব্লগ নিয়ে, পরবর্তী এপিসোড নিয়ে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে নতুন বন্ধুরা কিন্তু যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পারলে জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলের মেম্বারশিপও নিতে পারো তোমরা। তো চলো ফিরছি আবার নতুন ভিডিওর সাথে, নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য tata, take care, bye bye.